আপনারা দেখছেন SK media 24 ঘন্টা। গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ হলো সত্য সংবাদ পরিবেশন করা। হাওড়া জেলার পেরো কানপুর ঘোড়াদহ পাঞ্জাতন সেবা সমিতির উদ্যোগে রক্তদান শিবির ও চক্ষু পরীক্ষা শিবির করা হলো। পাশাপাশি বিনামূল্যে চশমা ও ছানি অপারেশনের অভিনব উদ্যোগ নিলেন পাঞ্জাতন সেবা সমিতির সদস্যরা। 9 বছর ধরে একইভাবে অসহায় দরিদ্রদের সেবা করে আসছেন তারা। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এমন এক উদ্যোগকে সাধুবাদ জানাচ্ছেন সকলেই। হামিম মিদ্যা বলেন, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এইভাবে অসহায় মানুষদের পাশে থাকলে পরবর্তী প্রজন্মও একইভাবে পাশে থাকবে। এদিন প্রায় 130 জন রক্তদাতা রক্তদান করেছেন বলে জানান তারা। আপনারা দেখছেন SK media 24 ঘন্টা নিউজ চ্যানেলের সঙ্গে আমি সাগিরা খাতুন, সত্য সবার আগে আপনাদের সাথে।
এই চশমা খুলে ইয়ে করতে দাও।
চশমা দেখবি তো, বললো না, চুপ করে বসে।
সবারই উপকৃত, এটা আমরা গর্বিত যে এই ঘোড়াদা গ্রামে একটা সমাজসেবামূলক কাজ হচ্ছে, রক্তদান শিবিরও চলছে, প্লাস চোখের চশমা বিতরণ। অনেক গরিব মানুষরা যারা হয়তো টাকা দিয়ে পারছে না দেখাতে, তারা এখানে ফ্রি বিনা পয়সায় চশমা পেয়ে যাচ্ছে এবং চোখের চিকিৎসা হচ্ছে।
আপনি কি আশাকর্মী?
হ্যাঁ, আমি ঘোড়াদা এলাকার আশাকর্মী।
আজকে কতজন রক্ত দিয়েছেন?
100 জন।
আর কি আছে রক্তদান ছাড়া আর কি কি অনুষ্ঠান আছে আপনাদের সারাদিন?
রক্তদান ছাড়া ওই যে চোখের পরীক্ষা, অপারেশন, ছানি অপারেশন সবই।
এই অনুষ্ঠানে কারা কারা উপস্থিত ছিলেন?
চশমা প্রদান। সেটা এখন বলতে হবে না।
ফিরদৌসি বেগম,
আর আর কে উপস্থিত ছিলেন?
মাননীয় সহকর্মী সবাই এনারা উপস্থিত ছিলেন।
কি নাম আপনার?
ফিরোজা পুরকাইত।
জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে 2017 সাল থেকে সংগঠিত হওয়া আমাদের এই ব্লাড ডোনেশন এবং ফ্রি I check up ক্যাম্পটা আজ 2025 সালে বৃহত্তর পরিসরে দাঁড়িয়েছি আমরা। তো এই বার্তাই আমরা দিতে চাইছি ঘোড়াদহ পাঞ্জাতন সেবা সমিতির পক্ষ থেকে যে প্রত্যেকে প্রতি বছর যেভাবে আপনারা আসছেন এইভাবেই আসুন, আমাদের এই অনুষ্ঠানটাকে ইমাম হোসেনের নামে সাফল্যমণ্ডিত করুন।
এই অনুষ্ঠানটা কি প্রত্যেক বছর?
100 জন, তো কিন্তু সেটা ওভারফ্লো হয়ে 130 জনের মতো ছোঁয়াছুঁয়ি হচ্ছে। কলকাতা কোঠারি মেডিকেল থেকে নেওয়া হচ্ছে, আর চক্ষুটা হচ্ছে সুশ্রুত আই ফাউন্ডেশন।
আচ্ছা, আপনারা শুধু কি ব্লাড ডোনেশন?
বিভিন্ন রকম দুস্থ অসহায় মানুষের ফ্রি চিকিৎসা এবং গরিব মেয়েদের বিবাহের ব্যবস্থাও করা হয়ে থাকে।
আপনার নাম?
আমার নাম হামিম মিদ্যা।
বলতে এটা প্রথমত হচ্ছে কোনো জাতপাত দেখে নাই, বিগত বছর এই বছরে হচ্ছে। সবচেয়ে বড় কথা হচ্ছে এইসব কাজ দিয়ে সমস্ত জাতির, সমস্ত মানুষের, সমস্ত ধর্মের, সমস্ত শ্রেণীর মানুষের উপকার। তো এই কাজগুলো সমাজের বুকে দরকার আছে। কে করছে, কারা করছে, কোন জাতি করছে, এটা আমাদের দেখার এখানে প্রশ্ন নয়। কেন আমি সকাল থেকে এখানে আছি, দেখছি বিভিন্ন ধর্মের মানুষ, বিভিন্ন শ্রেণীর মানুষ এখানে আসছে, রক্ত দিচ্ছে, বিভিন্ন সুযোগ সুবিধা নিচ্ছে, যত যা এখানে রেখেছে আমাদের পাঞ্জাতন সেবা সমিতির পক্ষ থেকে ভাইয়েরা যেসব আয়োজন করেছে, ভালো জিনিস, ভালো কাজ। এইসব কাজ সমাজে আরও হওয়া দরকার, বেশি বেশি করতে হবে, যাতে আজকের কিছু রাজনৈতিক নেতা দল তারা মানুষকে বিভ্রান্ত করছে, সম্প্রীতি নষ্ট করছে। এই সব অনুষ্ঠানের মাধ্যমে আমি মনে করি, আমার বক্তব্য, এইসব অনুষ্ঠানের মাধ্যমে সম্প্রীতি মানে নষ্টটা হবে না, সেই সব নেতাদের, সেই সব মানে রাজনৈতিক নেতাদের, ব্যবসায়ীদের কারবারটা বন্ধ হবে। এই অনুষ্ঠানগুলো সমাজের বুকে আরও বেশি করা দরকার, বেশি বেশি করে করতে হবে। আমি এই বার্তাটাই আমি এখান থেকে।
কি নাম আপনার?
আমার নাম শোয়েব আক্তার মল্লিক।
সোশ্যাল ওয়ার্কার, বিশেষ করে এই যে পাঞ্জাতন সেবা সমিতি, এদের মধ্যে একটা জিনিস সর্বোপরি দেখছি যে এদের মানুষের প্রতি বিয়ে শাদী আচার অনুষ্ঠান, অভাবী দুস্থ মানুষের পাশে দাঁড়ানো, এরা এটা একটা ভালো সেবামূলক কাজের জন্যে এরা যথেষ্ট খ্যাতি অর্জন করেছে। তবে যারা করেছে তাদেরকে তো আমি ধন্যবাদ জানাবো, সাথে আপনারা এসেছেন আপনাদেরকে ধন্যবাদ জানাবো যে এই অনুষ্ঠানটাকে এইভাবে প্রচার করার জন্যে এবং মানুষকে উদ্বুদ্ধ করার জন্যে, যে মানুষ যাতে করে এই অনুষ্ঠানটা একদম নিজের মতো করে, not only that এখানে না হিন্দু না মুসলমান কোনো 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 কাস্ট মাস্ট কিছু নেই, এখানে শুধু রক্ত চোখের ব্যাপারটা আছে, গরিব দুস্থ মানুষ তার চোখের অপারেশান আছে, ছানি অপারেশান আছে, প্লাস আপনার কি বলে এবং চশমা প্রদানেরও ব্যাপার আছে। আমার নাম শেখ সাইফুল ইসলাম, আমি ঘোড়াদারি ছেলে, আমি এখানেই জন্মেছি, এখানেই বড় হয়েছি। হ্যাঁ, সবাইকে অনুরোধ।